স্ত্রীকে খু*ন করে দিদিকে প্রণাম, আ*ত্মসম*র্পণ স্বামীর। কোন্নগর মাস্টারপাড়ায় চাঞ্চল্য। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, কোন্নগর পৌরসভার প্রাক্তন কর্মী অশোক চট্টোপাধ্যায় তার স্ত্রী সবিতা চট্টোপাধ্যায়, বয়স 58, ওনাকে খু*ন করে পুলিশে আ*ত্মসম*র্পণ করেন। তার স্ত্রীর দেহ বাড়িতে রেখে দরজায় তালা দিয়ে দিদির কাছে যান। দিদি চন্দনা চট্টোপাধ্যায়কে প্রণাম করেন। জানা গেছে, দীর্ঘদিন ধরেই অশান্তি ছিল স্বামী স্ত্রীর মধ্যে।
আর যে যা হয় আর কি, যার শ্বশুরের ঘরের ছেলে, আমরা কিছুই জানি না। হঠাৎ সকালবেলায় অশোক ঘুম থেকে উঠেছিল, যে মারা গেছে তার স্বামী আর কি, অশোক ঘুম থেকে উঠে ওর দিদিকে একটা কাগজ দিয়ে গেছে, দিদি এটা আমি তোমার কাছে রেখে গেলাম, আমি দুদিন বাড়িতে আসবো। এই বলে ওর ভাই বেরিয়ে গেল বাড়ি থেকে। বেরিয়ে যাওয়ার পরে তারপরে আবার রাস্তায় বেরিয়ে ওর এক বোন আছে ত্রিবেণীতে থাকে, তাকে ফোন করেছে। ফোন করে বলল যে আমি সবিতাকে মেরে এসেছি, আমি থানায় যাচ্ছি।
কি করতেন উনি?
উনি কোন্নগর মিউনিসিপ্যালিটিতে চাকরি।
অশোকের দিদি চন্দনা, খুড়তুতো দাদার সহিত বৌদি লীনা চট্টোপাধ্যায়রা জানান, গতকালও দুজনের চরম অশান্তি হয়। রোজ রোজ দুজনে ঝগড়া করত। বর্তমানে কোনো কাজই করতো না অশোক, ধার দেনাও করেছিল। সে নিয়ে অশান্তি নাকি অন্য কারণে সেটা তাদের জানা নেই। গতকাল রাতেও খুব অশান্তি হয় দুজনে। আর সকালে অশোক বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সময় পাশেই থাকা দিদির কাছে যায়। ত্রিবেণীতে থাকেন তার ছোটদি, তাকে ফোন করে জানান,
আমাকে বলে গেছে, দিদি আমি আসছি, দুদিন পরে আসবো, আর আমি চললাম।
বল।
আমি আবার জিজ্ঞেস করলাম সবিতা কোথায়, বলে আসছে, 2-5 মিনিটের মধ্যে আসবে। আর আমাকে প্রণাম করে গেল, এই যা,
হ্যাঁ, কালকে কি কোনো অশান্তি
আর কিছু হয়নি।
স্ত্রীকে খু*ন করেছেন। ছোটদি তাদের বড়দাকে ফোন করে কি হয়েছে জানতে চান। তারপর অশোক যা বলেছে তা বলেন। স্থানীয় 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বরূপ চক্রবর্তীর উপস্থিতিতে উত্তরপাড়া থানার পুলিশ দরজা তালা ভেঙে মৃতদেহ উদ্ধার করে। শ্বাসরোধ করে খু*ন করা হয়েছে বলে সন্দেহ পুলিশের। ঘটনা খতিয়ে দেখছে police. Bureau report, news Amar Bangla.
ঘটনাটা হয়েছে আমাদের জ্যাঠতো দাদা ভাই, আর ওর দিদি এই যেখানে দাঁড়িয়ে আছে, আর ও এক বোন দিদি থাকে ত্রিবেণীতে, বিবাহ সূত্রে ওখানে থাকে।
হ্যাঁ।
সে আমাকে সকালবেলা আজকে ফোন করে বলছে যে, আমি তখন দোকানে ছিলাম, ওর দোকানে ছিলাম, চাকরিও করি।
হুম। হুম।
তো বললো এরকম আমাকে বললো, দাদামণি এরকম আমার ভাই ফোন করেছিল।
হুম।
না, প্রথমে বললো বাড়ির খবর ঠিকঠাক? আমি কেন এত সকাল 9টার সময় কী হয়েছে? কারণ আমি তো সকালবেলা বেরিয়ে গেছি দোকান। তো বলছে না, আমার ভাই আমাকে ফোন করে বললো যে ওর সাথে ওর বউয়ের সঙ্গে রাত্রিবেলা বোধহয় কোনো অশান্তি ঝামেলা হয়েছে, যে কোনো কারণে। এখন ঘটনাটা প্রত্যক্ষদর্শী তো আমরা না, ও বলতে হবে, মারা গেছে, তা আমি থানায় সারেন্ডার করতে যাচ্ছি। হ্যাঁ, তা আমাকে এটা বলার পর আমি দোকান বন্ধ করে আসলাম। আসার সঙ্গে সঙ্গেই পুলিশ এসছে, মানে পুলিশকে ওই ইনফর্ম করেছে, যে করেছে সেই পুলিশকে ইনফর্ম করেছে, গিয়ে থানায় সারেন্ডার করে পুলিশও এসছে।
হুম। হুম।
তা পুলিশ আসার পর এখানকার যে কাউন্সিলর বিশ্বরূপ
হ্যাঁ, হসপিটালের ছবি একটু দে।
হুম। হুম। হুম।
চক্রবর্তী, ওর আর কি প্রেজেন্সে এখানে তালা ভেঙে পুলিশ দেখলো যে হ্যাঁ, ওরকম একটা ডেড বডি পড়ে আছে।
হুম।
তো সেই ডেড বডি নিয়ে এখন শ্রীরামপুর ওই উত্তরপাড়া হসপিটালে দেওয়া হয়েছে।
ঠিক আছে, যাই না, আমি ওখানে ওখান থেকে বেরিয়ে এসেছি, আমি আর কি বল, দাঁড়িয়ে আছি।
ওখান থেকে এখন থানায় যোগাযোগ করা হবে। এবার থানা থেকে কাগজপত্র নিয়ে পোস্টমর্টম।
আপনারা যখন দেখলেন কি রক্তাক্ত অবস্থায় কিছু?
না না, কোনো রকম শরীরে কোনো বিকৃতি দেখিনি।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।